অলমোস্ট আমাদের দুজন সখী এখন ঝগড়া করছে। আমার ভাই কিন্তু রেগে যাচ্ছে ওখানে বসে বসে, ভাবছে কিনা যে এদের দুজনকে পেটাবে। আর এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি গাইস, আর এখান দিয়ে ট্রেন যাচ্ছে ছুটে ছুটে,
ট্রেন যাচ্ছে ছুটে ছুটে,
সরি মানুষজন যাচ্ছে ছুটে ছুটে ট্রেনটা ধরবে বলে। তো আমরা এখন যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখতে, জানি না মানে কিভাবে ঠাকুরটা দেখবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। হুম,
তারপরে আর কি দেখো আমরা একবারে ডানকুনি চলে এসেছিলাম। ডানকুনিতে এসে আর কি ঝালমুড়ি কিনেছিলাম আর খাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো আর কি, আমরা চলে এসেছি শ্রীভূমিতে। আর শ্রীভূমির এই এত ফাঁকা দেখে না আমার ভীষণ ভালো লাগছিলো, কারণ এর আগে যখন আমরা এসেছিলাম এত ভিড় এত ভিড়, বাপরে বাপ। এই প্রথমবার আমরা মহালয়ার পরের দিনকে ঠাকুর দেখতে এসেছি, বাট এতটাও ভিড় হবে এটা আমি সত্যি বলছি কল্পনা করিনি কো, এত ভিড়।
এটা হলো আমাদের শ্রীভূমির ঠাকুর। শ্রীভূমির ঠাকুর দেখার আগে আমার পিঠের ঘাম বেরিয়ে গেছে। আর ভাই এখানে ফোন নিয়ে ব্যস্ত, আর এখানে আমার বোন ছবি তুলতে ব্যস্ত। আর আমরা এখন ঠাকুর দেখবো বলে এখন মানে বিজি হয়ে পড়েছি, ঠিক আছে? দেখো পিছনে আমার বোন এখন সেলফি তুলতে ব্যস্ত, ছবি তোল। আর এখানে তো পিসি ঘেমে চান। আর আমার ভাই এখন পোজ দিয়েছে, দাও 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 করে। আমার বোন এখন বিন্দাস, আমার দিদি কখন তুলে দেবে।
তারপরে আমরা ছবি ভিডিও তুলে সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ ভীষণ ভিড় হয়ে যাচ্ছিলো। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, আমি যখন ব্লগে তোমাদেরকে বলছিলাম তখন ওখানে একটা মেয়ে কিন্তু হেভি সুন্দর দেখতে আর মানে স্মাইলটা কিন্তু দারুণ ছিল। তারপরে দেখো এত ভিড়, এত গরমেতে আমরা এগিয়ে চলে এলাম। সত্যি বলছি এত ভিড় দেখে তো আমার তো মানে কেমন একটা ভয় ভয় লাগছিলো যে আদৌ আমরা ঠাকুর দেখতে পাবো কি না। আর সবথেকে খারাপ কী লাগে জানো তো, এই যে এইখানটা করে এলেই এত মানে তাড়াহুড়ো করে, মানে সবাই তো প্যান্ডেলে, প্যান্ডেলটা তো দেখতেই এসেছি, প্যান্ডেলটা দেখতে এত সুন্দর লাগছে, আর এত ভিড়ের মধ্যে তো আমি চিপকে গেছি, ঠিক আছে। পিছন থেকে তো একটা মানে আমার পিছনে যে বাচ্চাটা আছে তার বাবা তাকে কিছু একটা বলছিল, ঠিক আছে, সেটা শুনে আমি হাসছিলাম। তারপরে দেখো এত লাইটিং, এত সুন্দর শ্রীভূমির প্যান্ডেলটা দেখেই মানে কি বলবো, মানে যেন দেখেই মনে হবে দেখতেই থাকি, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমরা আর কি ভিতরের দিকে ঢুকলাম। আমার একটা জিনিস এই দুর্গাপুজোর সময় খুব খারাপ লাগে, মানে এত কষ্ট করে আসবো, এত লাইন দিয়ে যাবো, বাট সেই মানে পুলিশ গার্ডেরা সে যেন সে তাড়াহুড়ো করে বের করে দেয়, ঠিক আছে। এই জিনিসটা আমার খারাপ লাগে, তাই আমি দেখতে আসি না। বাট এখন এখন মানে মহালয়ার পরের দিনকে আমরা যেহেতু গিয়েছিলাম, ঠিক আছে, আমি ভিডিওটা এডিট করা হয়নি, এখন দেখছি কি না যে যা জল, সেদিন রাতেই জল হয়েছিল। দুর্ভাগ্যবশত মানে আমরা তাড়াতাড়ি করে ট্রেনটা মিস হয়ে যায় বলে কল্যাণীতে ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম শ্রীরামপুরের পর। তো সত্যি বলছি এরকম এত জল হবে বুঝতে পারিনি। আর দেখো লাইটিংটা জাস্ট সেরা, ভেতরটা দেখো কত ভিড়, কত মানুষ দেখতে এসছে, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে আমরাই মনে হয় প্রথম দিনকে দেখতে এসেছি, হয়তো ভিড় হবে না, মানে দেখতে পাবো না। বাট হ্যাঁ, আমি এটা ভুলে গিয়েছিলাম যে ফেসবুকে দেখাচ্ছিলো যে স্পোর্টিং ক্লাব মানে এই শ্রীভূমির ঠাকুরটা মানে খুলে দেওয়া হয়েছে দর্শকের জন্য। লাইটিংগুলো দারুণ ছিল। আর এইখানে যে হীরের মানে হীরের গয়না দিয়ে পুরো ভর্তি মায়ের, মানে আমি তো দেখেই অবাক হয়ে গেছি, ঠিক আছে। আমার না কখনো কখনো হিরে সোনার উপর ওপর ডাউট থাকে, হিরেগুলো আমি ভালোভাবে দেখবো বলে আর কি সবাইকে একটু ঠেলে ঠুলে চলে যাচ্ছিলাম। দেখো একদিকে না রোগা পাতলা হওয়া ভালো, ঠিক আছে, আমি রোগা বলে অনেক সময় হাস্যকর করে ঠিকই, ঠাকুরটাকে দূর থেকে আমি ক্যাপচার করছিলাম, ঠিকঠাক ওঠেনি বলে আমি আর কি পাশ কাটিয়ে এত ভিড় এত মানুষের মানে মাঝখান দিয়ে আমি গলে গলে চলে গেলাম আর কি, তোমাদেরকে ভালো করে লাইটিংটা দেখাবো বলে। এই যে ঝাড়বাতিগুলো যে আছে দারুণ লাগছিলো, দারুণ সুন্দর করেছে। আর তারপরেই আর কি আমি ওখানটা করে আরেকটু করে মানে আরেকটুখানি এগিয়ে গেলাম, এখানটা ফ্যান চলছিল। সবথেকে ভালো লাগে এখানে যে ফ্যানগুলো, ঠিক আছে, এত জোর হাওয়া দেয়। আর তারপরে দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখে, মনে হচ্ছে যেন দেখতেই থাকি। তারপর দেখলাম আর কি, দেখে বাইরের দিকে চলে গেলাম আমরা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে কল্যাণীর আইআইটি মোড় ঠাকুরকে নিয়ে।